প্রিয় এলাকাবাসী, আপনারা আমার উপর গতবারও আস্থা রেখেছিলেন 2018 সনের নির্বাচনে। যদ্দূর পেরেছি, আমি যদ্দূর দেখেছি, যদি আপনারা ভোট দিতে পারেন না বলে সেটা সঠিক প্রতিফলন হয়নি, কিন্তু এবার আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন। আমি আপনাদের ভালোবাসার যথার্থ মূল্যায়ন করতে চাই। আপনারা যদি আমাকে আপনাদের আস্থার জায়গায় রাখেন, তাহলে আমি আমার সর্বশক্তি দিয়ে আমি আপনাদের আস্থার মর্যাদা রাখার জন্য মানে চেষ্টা করব। একটা মডেল ফটিকছড়ি করে তোলার জন্য যা কিছু করা দরকার আমার সামর্থ্যের মধ্যে আমি সবটুকুই করব। আমি দুর্নীতিমুক্ত একটা সুন্দর ফটিকছড়ি, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষের মধ্যে সম্প্রীতি থাকবে, সৌহার্দ্য থাকবে, সেরকম একটা ফটিকছড়ির স্বপ্ন দেখি, আপনাদের জন্য কিছু করার স্বপ্ন দেখি। আমি সেটা অবশ্যই করব ইনশাল্লাহ। আপনারা আমার উপর আস্থা যদি রাখেন, আমাকে যদি প্রার্থী হিসেবে যদি আমি ফটিকছড়িতে যদি আগামী নির্বাচন করি, সেখানে যদি আপনারা, আমি আপনাদের রায় প্রত্যাশা করব।
ইনট্যাক্ট কুইন্স ক্যাফে নিবেদিত পাওয়ার্ড বাই বিটিএস ফ্যামিলি রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার। জানিয়ে রাখছি, তিনি চট্টগ্রাম-২ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং সে আঙ্গিকে তিনি মাঠে কাজ করে যাচ্ছেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সোজা তার কাছে চলে যাই। জনাব বাহার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি আপনার কাছ থেকে প্রথমে শুনতে চাচ্ছি আপনার একেবারে from the very beginning of your student life to till now আপনার যে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা আপনি যে যে রাজনৈতিক পদ পদবিতে ছিলেন বা এখনও আছেন, অর্থাৎ আপনার যে পলিটিক্যাল যে অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছেন যে পদ পদবিতে থেকে বা আগেও করেছেন, আপনি সংক্ষিপ্তভাবে আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি।
আমি প্রথমত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে যারা দেখছেন, আমাদের দর্শক যারা আছেন, ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছে মূলত 1970 থেকে। তখন আমি নবম শ্রেণীর ছাত্র। 78-এ এসে জাগদলের সাথে আমরা জয়েন করি এবং 78-এ আমি সেনাবাহিনীতে যোগদান করি। 2010-এ আমি অবসর নেই কর্নেল হিসেবে। তো 2010-এ অবসর নেওয়ার পরপরই কিন্তু আমি, যেহেতু আমি জাগদলেই প্রথমে যোগদান করেছিলাম 78-এ, সেজন্যেই মূলত সেই ধারাবাহিকতায় কিন্তু আমি ঠিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আমি যোগদান করি 2010-এর 10ই জানুয়ারিতে সর্বপ্রথম প্রাথমিক সদস্যপদ গ্রহণ করি। এরপর থেকে কিন্তু আমি আমার উপজেলায় প্রথমত সক্রিয় হই। উপজেলাতে আমি আমার কর্মকাণ্ড পরিচালনা করতে থাকি এবং এক পর্যায়ে উপজেলার ফটিকছড়ি উপজেলার আমি যুগ্ম আহ্বায়ক হিসেবে কাজ করি। তো 2018 নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এবং আমার এলাকায় কিন্তু বিএনপির প্রার্থী হিসেবে আমি নির্বাচন করেছি। তো আমরা ধারাবাহিক নির্যাতনের শিকার হয়েছি। 2024-এর যে গণ অভ্যুত্থান যেটা, সেটাকে আমি গণ অভ্যুত্থান বলবো, আমি এটাকে বিপ্লব বলতে চাই না। প্রথমত গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মধ্যে একটা পার্থক্য আছে, সুনির্দিষ্ট পার্থক্য আছে। বিপ্লব হচ্ছে একটা অনেক পরিকল্পিত একটা গণ আন্দোলন এবং তার ফলশ্রুতিতে যদি তাদের মানে একটা সময় নিয়ে বিপ্লবটা সাধিত হয়, যেমন বলশেভিক রেভলিউশন আছে, চায়নার কৃষি বিপ্লব আছে বা কিউবার বিপ্লব আছে। এই বিপ্লবগুলোতে মানে একটা সময়ে গিয়ে কিন্তু পরিকল্পিতভাবেই শাসক গোষ্ঠীর উপর আঘাত করা হয় এবং তার ফলশ্রুতিতে কিন্তু মানে সফল কাম যখন হয় তখন কিন্তু তাদের সমস্যায় পড়তে হয় না, কারণ তাদের সুনির্দিষ্ট নীতিমালা আগে থেকে প্রণয়ন করা থাকে, মানুষকে সার্কুলেট করা হয়ে থাকে এবং সেটা কিন্তু নিজেরাও কিন্তু আত্মস্থ করে ওরা। 2024-এ যেটা হয়েছে সেটা ঠিক গণ অভ্যুত্থানের পর্যায়ে আমরা ফেলতে চাই, কারণ এই ছাত্রদলের যারা আছে ওরাও কিন্তু অংশ নিয়েছে এটাতে, সব ছাত্ররাই কম বেশি অংশ নিয়েছে এটাতে। সুতরাং এটা সরকার পতনের এই আন্দোলনে আমরা সবাই কিন্তু একযোগে, আমরা এককভাবে এটার মানে ক্রেডিট নিতে চাই না বা অন্য কেউ মানে এককভাবে ক্রেডিট নিক সেটাও আমরা সমর্থন করবো না, কারণ আমরা সবাই এটার অংশ ছিলাম।
এখানে আপনি নির্বাচনের প্রসঙ্গ এনেছেন কিন্তু, এবং গেল কয়েকদিন আগে কিন্তু চিফ অ্যাডভাইজার এবং আপনাদের যিনি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান রয়েছেন, তাদের মধ্যে বৈঠকে একটা প্রবাবল একটা ডেট অ্যানাউন্স করা হয়েছে নির্বাচনের। আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই, আসলে এই নির্বাচনকে ঘিরে আমি সরাসরি আপনার সংসদীয় আসনে চলে যেতে চাচ্ছি। আমরা চট্টগ্রাম-২ আসন থেকে দেখেছি যে এখানে কয়েকজন বিএনপির মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, তার মধ্যে you are one of them, আপনি তাদের একজন। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আসলে আপনি আসলে মনোনয়ন চাইবেন সেটা কতটুকু সত্যতা রয়েছে এবং মাঠ পর্যায়ে আসলে কতটুকু কাজ করে যাচ্ছেন বা গিয়েছেন এবং ইউনিয়ন পর্যায়ে আপনার নেতৃত্বে কতটুকু আসলে সাজাতে পেরেছেন, এবং আরও একটু যোগ করবেন, যদি দল আপনাকে নমিনেশন দেয় আপনি এই আসনটি দলকে উপহার দিতে পারবেন কেন? এই তিনটি জিনিস একটু বলবেন।
প্রথমত আমি আমার সংসদীয় এলাকা চট্টগ্রাম-২ ফটিকছড়ি, যেটা এই ফটিকছড়িতে প্রথম থেকেই কিন্তু আমি দলের জন্য কাজ করে যাচ্ছি। মূলত আমি ওখানকার আহ্বায়ক, দল কর্তৃক এই দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তা আহ্বায়ক হিসেবে আমি আমার সম্পূর্ণ দায়িত্ব পালন করে এসেছি এবং এখনও করে যাচ্ছি। এখানে কিন্তু অন্য কোনো আহ্বায়ক নেই, একজনই আহ্বায়ক। তো আমার নেতৃত্বে দল পরিচালিত হচ্ছে। আর আপনি নির্বাচনে আমি চাইবো কিনা মনোনয়ন, অবশ্যই আমি চাইবো।
আপনাকে একটু বলে রাখি, আমি একটু মেনশন করেছিলাম কিছুক্ষণ আগে, আমি 2018 নির্বাচনেও কিন্তু দল আমার উপরে আস্থা রেখেছিল, আমি করেছি এবং ওইটাতে আমার উপর আক্রমণ করা হয়েছিল এবং সবাই জানে, আমার এলাকা না শুধুমাত্র পুরা দেশে এটা প্রথম আলোতে এবং ডেইলি স্টারে কিন্তু লিড নিউজ হয়েছিল আমার রক্তাক্ত শরীরের ইয়ে, কারণ আমার মাথা ফেটে দেওয়া হয়েছিল, ওখানে সেলাই করা হয়েছিল এবং আমি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারই করেছিল এটা।
আপনার উপজেলা বিএনপি আসলে কতটা অর্গানাইজড?
আমার পরিপূর্ণভাবে অর্গানাইজড। আমি তো বললাম, এই কথাটাই বলতে চাচ্ছি যে আমরা 18টা ইউনিয়নেই কিন্তু আমরা পরিপূর্ণভাবে কিন্তু আমাদের নেতৃত্বটাকে গোপন ব্যালটের মাধ্যমে আমাদের নেতাকর্মীরা সবাই একযোগে কয়েকশো নেতাকর্মী ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করছে এবং তারা সবাই ঐক্যবদ্ধ, কারণ তাদের ভোটেই কিন্তু নেতৃত্ব নির্বাচিত হয়েছে।
আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে আপনার উপজেলায় কি কি সমস্যা রয়েছে যেগুলো আপনার যে সিটিজেনরা রয়েছে তারা বঞ্চিত, এবং আপনি যদি পার্লামেন্টে যেতে পারেন আপনি অগ্রাধিকার ভিত্তিতে কোনো ইউনিক প্ল্যানিং আছে কিনা যেটা আপনি এই উপজেলাবাসীর জন্য করতে চাচ্ছেন?
আমি আপনাকে আগেই বলেছি, বাংলাদেশে এই উপজেলাটা হচ্ছে একটা বিশাল একটা উপজেলা। এটা বলা হয়ে থাকে, আমি এক্স্যাক্টলি হয়তো স্ট্যাটিস্টিক্স দিয়ে বলতে পারবো না, কিন্তু এটা বলা হয়ে থাকে যে সমতল ভূমিতে বাংলাদেশের সবচাইতে বড় আয়তনের উপজেলা। মানে এলাকার প্রতি আমার যে একটা টান আছে সেটা সবসময়ই ছিল, এখনও আছে। আমি ছোটোকাল থেকে, যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার কাছে মনে হয়েছে যে মানুষ যদি কোনোদিন বড় হই বা একটু বয়স বাড়ে, যদি সুযোগ পাই, তাইলে আমি এই মানুষের জন্য, অবহেলিত জনগোষ্ঠীর জন্য কিছু একটা করার চেষ্টা করব এবং সে প্রত্যাশাটা কিন্তু এখনও আমার আছে। এখনও আমি চাই যে আমার ক্ষুদ্র প্রচেষ্টায় যে যদি কিছু সম্ভব হয় মানুষের জন্য করা, সেটা কি? সেটার মধ্যে বলবো আমি প্রথমত স্বাস্থ্য ব্যবস্থাটা খুবই ভঙ্গুর। সরকারিভাবে কিন্তু সেরকম আমাদের একটাই শুধুমাত্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যেটা নাজিরহাট। ওদিকে অন্য জনগোষ্ঠীরা কিন্তু বিভিন্ন জায়গায় আছে, পড়ে আছে। ওখানে কিন্তু বেসরকারি পর্যায়ে, প্রাইভেট পর্যায়ে হয়তো স্বাস্থ্যের বিভিন্ন রকমের ইনস্টিটিউশন গড়ে উঠেছে, কিন্তু সরকারি পর্যায়ে কিন্তু ওভাবে তেমন কিছু হয়নি। আমি যদি নির্বাচিত হই, যদি মনোনয়ন দেয়, তাহলে আমি প্রথমেই কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাটা ধরব। তৃতীয়ত হচ্ছে যাতায়াত ব্যবস্থা, যেটা বললাম আমি, যাতায়াতের আমাদের এই যে একটু পাহাড়ি যে জায়গাটা আছে, ওইটার সাথে জনগোষ্ঠীদের মূল ধারার সাথে, মূল অংশের সাথে সম্পৃক্ততার জন্য অনেক বেশি যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের প্রয়োজন আছে। আর 3 নম্বর হচ্ছে শিক্ষা।
অনেক জায়গা আছে সেখানে এখনও পর্যন্ত, একটা বিশাল এলাকা আমি বললাম তো, আমার অনেক বেশি স্কুলের দরকার আছে, বিশেষ করে প্রাইমারি স্কুল এবং মাধ্যমিক স্কুল। একটা মডেল উপজেলা করার জন্য অবশ্যই যেটা যেটা করা দরকার, যা যা করা দরকার, কারণ আমার চিন্তাভাবনাই কিন্তু মানুষকে নিয়ে, আমার চিন্তাভাবনা এলাকার উন্নয়ন। সুতরাং এলাকার উন্নয়নের জন্য, মানুষের উন্নয়নের জন্য, একটা মডেল উপজেলা হিসেবে এটাকে গড়ে তোলার জন্য যা কিছু দরকার সবই আমি করতে চাই।
ধন্যবাদ।